হ্যালো এভরিওয়ান, আমার এমন রাফ চুলগুলোকে ঠিক কীভাবে সিল্কি শাইনিং চুলে নিয়ে আসলাম তাই বলবো আজকের ভিডিওতে। শুধুমাত্র একটি কম্বো ব্যবহারের ফলেই আপনাদের চুলের সকল সমস্যা নিমেষেই দূর হয়ে যেতে পারে। আমার চুলের সকল সমস্যার জন্য আমি তাজা হেয়ার অয়েল পেজ থেকে একটি কম্বো পারচেস করি। তেলটিতে রয়েছে খাঁটি নারিকেল তেল, জবা, মেথি, আমলকি, কারি পাতা, রিঠা সহ আরও বত্রিশটি উপকরণ। তেলটি ব্যবহারের ফলে চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলে খুশকি ও আগাফাটা দূর করবে, চুল সিল্কি এবং শাইনিং করবে এবং প্রতিনিয়ত ব্যবহারের ফলে সাদা চুলকে কালো করতে সাহায্য করে। তেলটি ব্যবহারের পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং মাথার তালুতে এবং চুলের গোড়ায় ভালোভাবে পুরো চুলে অ্যাপ্লাই করে নিতে হবে। গোসলের সময় শ্যাম্পু করে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। তেলটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। তাদের তাজা হেয়ার প্রোটিন প্যাকে রয়েছে মেহেদির গুঁড়া, আমলকি, বহেরা, হর্তুকি, মেথি, নিমপাতা গুঁড়া সহ আরও কিছু সিক্রেট উপাদান। প্যাকটি ব্যবহারের ফলে চুলের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে, চুল পড়া বন্ধ করবে, চুলে খুশকি ও আগাফাটা বন্ধ করবে, প্রতিনিয়ত ব্যবহারের ফলে সাদা চুলকে কালো করতে সাহায্য করবে এবং আমার মতো আপনার চুলও হবে সিল্কি এবং শাইনিং। তিন থেকে চার চামচ হেয়ার প্যাক নিয়ে তার ভিতরে টক দই অথবা ডিম একসাথে ভালোভাবে পরিমাণ মতো মিশিয়ে তারপরে পুরো পেস্টটি মাথায় ভালোভাবে অ্যাপ্লাই করুন। ত্রিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করুন এবং গোসলের সময় শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এই হেয়ার প্যাক এবং তেলটি ব্যবহার করুন, যার ফলে চুলের সকল সমস্যা সহজেই দূর হবে।